হে ঈশ্বর, এই দুইটা ছেলে কি করেছে আমার ঘরে, দেখো অবস্থা। সব এক জায়গায় রেখেছি গুছিয়ে, এরা ছিটিয়ে ছাটিয়ে সব কি করেছে খেলো না। এই গোছাতে গোছাতেই আমার দিন শেষ। হে ভগবান, সব ওই কর্নারে থাকে, আর নিয়ে কি করেছে সব ফেলে দিয়েছে, দেখো অবস্থা। এইভাবে আমার কাজ শুধু বাড়িয়ে দেয় এই দুইজন। এ গেছিল ঈদে বাড়ি, ততদিন ঠিক ছিল, এখন এসছে শুরু হয়ে গেছে বদমাইশি। হ্যাঁ না, শুরু হয়ে গেছে তোমার বদমাইশি। এই ওইখানে ফেললে তারপরে আর হবে না, খুঁজে পাবি না। ও এইখানেও আছে, শুধু শুভমের খেলো না সব। শুধু দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখো।